ওয়েলসের রাজধানী কার্ডিফের জালালিয়া মসজিদের Assistant Treasurer, Greater Sylhet Council South Wales রিজিয়নের সহসভাপতি ও কার্ডিফ বিএনপির সাবেক উপদেষ্টা, সাবেক ছাত্রদল নেতা, সমাজসেবী নুরুল ইসলাম মাসুমের অকাল মৃত্যুতে কার্ডিফ বিএনপি ও কার্ডিফ যুবদল শাখার উদ্যোগে গত 4 জুন মঙ্গলবার কার্ডিফের বাংলাদেশ সেন্টারে এক শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। কার্ডিফ বিএনপির সাবেক সভাপতি মুস্তফা সালেহ লিটনের সভাপতিত্বে ও কার্ডিফ যুবদলের সাধারণ সম্পাদক খলিলুর রহমানের সঞ্চালনায় উক্ত শোকসভায় কার্ডিফ তথা আশেপাশের শহর থেকে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিলেন। হাফিজ মৌলানা খায়রুল আলমের কোরআন থেকে তেলাওয়াত দিয়ে শুরু হওয়া সভায় বক্তব্য রাখেন শাহ মহসিন আলী মিন্টু, কামাল আলম মিঠু, শামীমুল ইসলাম বদরুল, মতিউল ইসলাম সুজেল, সৈয়দ রিপন আহমেদ, নিয়াল আহমেদ, ফখরুল ইসলাম, আশরাফ চৌধুরী, সুমন আলী, সৈয়দ আশরাফ আলী, জুবায়ের আহমেদ চৌধুরী, ওয়ালিস মিয়া, নিয়াজ হায়দারি, জিল্লুল চৌধুরী, দেলোয়ার চৌধুরী, নুরুল হক আনসারি সহ আরও অনেকেই। বক্তারা তাদের বক্তব্যে নুরুল ইসলাম মাসুম সম্পর্কে বলেন, নুরুল ইসলাম মাসুম একজন বন্ধুত্বপরায়ণ, সৎ, নির্ভীক, পরোপকারী, স্পষ্টভাষী, সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও সংগঠক হিসেবে কার্ডিফের সকলেরই মনে জায়গা করে নিয়েছিলেন। উনার জীবন ও কর্মের বিভিন্ন দিক তাদের বক্তব্যে স্থান পেয়েছিল। অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন আহাদ মিয়া, শামসুল আলম, মামনুর রহমান, আব্দুল কাদির, রফু মিয়া সহ আরও অনেকেই। পরিশেষে নুরুল ইসলাম মাসুমের আত্মার মাগফিরাত কামনা করে সম্মিলিত দোয়া পরিচালনা করেন জালালিয়া মসজিদের ইমাম মৌলানা আব্দুল মুক্তাদির। মোহাম্মদ রফিকুল ইসলাম, ION news, Cardiff.